সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ময়মনসিংহ বর্ডার প্রান্তে টিলায় উঠছি। এই যে আমাদের অনেক উচ্চ একটা টিলায় আছি, এখন আমরা নিচে নামবো ইনশাআল্লাহ। আসলে ওঠার সময় অনেকটা ক্লান্ত ছিলাম, যার কারণে ওঠার সময় ভিডিওটা নিতে পারিনি। নামার সময় ভিডিওটা নিচ্ছি। অনেক বেশি উপরে উঠতে অনেক কষ্ট হলেও একটা আত্মপ্রশান্তি। স্রষ্টার সৃষ্টি, অপরূপ সৃষ্টি, আসলে সত্যিই প্রশংসনীয়। আল্লাহ তাআলা পাহাড় বা টিলা এটাকে দিয়ে পৃথিবীর ভূখণ্ডকে একটা ভারসাম্য বজায় রাখার জন্য একটা প্যারাক স্বরূপ ব্যবহার করা হয়েছে। আমরা যেটুকু দেখতে পাই উপরে, এটা হলো উপরে একটা অতিরিক্ত অংশ, মেইন অংশ মাটির নিচে। এটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি উপরে উঠেছি। অলরেডি আমরা একটা স্তর নিচে নেমেছি এবং দেখেন নিচে অনেক অনেক বেশি নিচু, কয়েকটা স্তর আমরা নিচে নামবো। হ্যাঁ দেখেন এরপরে আরো দুইটা স্তর আছে। খুবই সুন্দর, অনেক বেশি গাছপাতা, তরুলতা। আমরা উঠতে উঠতে কত কষ্ট পাচ্ছি, অথচ যারা এই যে ইয়াগুলা বানাইছে, এই যে টপ, তারপরে এই যে ছাতা, এদের কত কষ্ট হচ্ছে এগুলো নিয়ে উঠতে। এই যে পানি নেমে, বৃষ্টির সময় মুষলধারে পানি নামার জন্য এখানে পানির দাগ, ওরে স্লিপ পাচ্ছিলাম, পানির দাগ সরু মাটিতে দাগ পড়ে আছে।
নামার সময় এমনিতেই পা স্লিপ কেটে নেমে যায় খুব দ্রুত, পা আটকানো যায় না, উঠতে অনেক কষ্ট। তো নামার সময় রিস্ক থাকে, যদি স্লিপ কেটে মিস করে পড়ে যাই। অনেক বেশি সরু পথ। এই হলো একটা টিলা, সাত শহীদের নামে একটা স্তম্ভ করা হয়েছে এখানে। সাতজন মুক্তিযোদ্ধা একটা স্তম্ভ করা।